জীবনে এমন একটি সময় আসে যখন হাতে প্রথমবারের মতো টাকা আসে আর আসে দায়িত্ব। ঠিক তখনই আমরা ভুল করে কিছু ফাঁদে পা দেই, সেটি ততক্ষণ বুঝতে পারি না যতক্ষণ না তা বড় ক্ষতির রূপ নেয়। আর সেই ভুলগুলোই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় বাধা। সেই ফাঁদগুলো থেকে বের হওয়া তখন আর সহজ থাকে না। আজ আমি বলবো এমন দশটি আর্থিক ফাঁদের কথা যা এড়াতে না পারলে আপনার আর্থিক ভবিষ্যৎ সংকটের মুখে পড়তে পারে। এগুলো কোনো বইয়ের মুখস্থ করা লাইন নয়, এগুলো জীবনের ভেতর থেকে পাওয়া শিক্ষা, বাস্তব অভিজ্ঞতা থেকে উঠে আসা এমন কিছু কথা যা হয়তো আপনার চোখ খুলে দিতে পারে আর সময় থাকতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাল্টে দেওয়ার সুযোগও করে দিতে পারে। তবে চলুন ভিডিওটি শুরু করি। নমস্কার, আমাদের SR Street চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথম ভুলটি হল নিজের টাকার হিসেব না রাখা। একটি সোজা প্রশ্ন করি, আপনি কি জানেন আপনার টাকা প্রতি মাসে কোথায় খরচ হচ্ছে? মোটামুটি আন্দাজ নয়, আমি বলছি একদম খুঁটিনাটি কি জানেন? আশ্চর্য হলেও সত্যি, বেশিরভাগ মানুষই জানে না। তারা শুধু একটি ফাঁদেই আটকে থাকে, মাসের শুরুতে টাকা আসে আর মাসের শেষে ভ্যানিশ। ভাড়া, খাবার, যাতায়াত, শপিং কিংবা আড্ডার পেছনে হাজার হাজার টাকা খরচ হয়, কিন্তু হিসেব থাকে না। এই না জানাটাই ভবিষ্যতের সবচেয়ে বড় আর্থিক ঝুঁকি তৈরি করে। উপার্জনের সঙ্গে সঙ্গে প্রতিদিনের খরচ লিখে রাখতে হবে, এমনকি পাঁচ টাকার চাও বাদ দেওয়া যাবে না। শুরু করুন, কঠিন কিছু না, খাতা, কোনো অ্যাপ বা এক্সেল শিট, যেটাতে আপনার সুবিধা হয়। এক মাস খরচ লিখে রাখলেই আপনার চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে টাকা কোথায় যাচ্ছে। আর তখনই আপনি নিজের টাকা সত্যিকারের নিয়ন্ত্রণ নিতে পারবেন। কারণ আয় যতই হোক, খরচের দিশা যদি চোখের সামনে না থাকে, তাহলে ভবিষ্যতে কিছু অবশিষ্ট থাকবে না। দ্বিতীয় ভুল, বাজেট না বানানো। বাজেট শুধু একটি শব্দ নয়, এটি আপনার টাকার গাইডলাইন, রোডম্যাপ। যেমন ধরুন আপনি গাড়িতে উঠেছেন, কিন্তু জানেনই না গাড়িটি কতদূর যাবে, আদৌ গাড়িটি গন্তব্যে যাবে কিনা। টাকা নিয়েও ঠিক একই জিনিস ঘটে। একটি সোজা নিয়ম বলি, ফিফটি থার্টি টোয়েন্টি রুল। আপনার ইনকামের পঞ্চাশ শতাংশ যাবে প্রয়োজনীয় খরচে, খাবার, বিল, জামা কাপড়, ভাড়া ইত্যাদি। তিরিশ শতাংশ দিয়ে নিজের ইচ্ছে পূরণ করুন, একটু ঘোরাঘুরি, শপিং, বন্ধুদের সঙ্গে আড্ডা। আর বাকি কুড়ি শতাংশ দিয়ে কি করবেন বলুন তো? ওটা সোজাসুজি ভবিষ্যতের জন্য সঞ্চয় আর বিনিয়োগ। এটা যদি এখনও না করে থাকেন শুরু করুন, নিজেকে কথা দিন, এই বাজেটের বাইরে যাবেন না। মাসের শেষে একবার রিভিউ করুন, দেখবেন আপনি নিজের টাকার সঙ্গে একটি নতুন সম্পর্ক তৈরি করে ফেলেছেন। আর এই সম্পর্কটাই ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। তৃতীয় ভুল, একটি ইনকামের উপর নির্ভর করা। অনেকে ভাবেন, আমি তো ভালো ইনকাম করছি, মাসে পঞ্চাশ ষাট, আমার তো চিন্তার কিছু নেই।
কিন্তু বাস্তবতা হল, ইনকাম একটি স্রোত, আর এই স্রোত যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, তখনই বোঝা যায় আসল পরিস্থিতি কেমন। আজকের দিনে চাকরি বা ব্যবসার নিরাপত্তা বলতে কিছু নেই। এই ধরুন এসএসসি নিয়োগ দুর্নীতি, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি নিমেষেই বাতিল। এছাড়া এআই চলে এসেছে, অটোমেশন বাড়ছে, মার্কেট প্রতিদিন বদলাচ্ছে। আপনি আজ যেটা করেন বা জানেন, সেটা হয়তো পাঁচ বছর পর নাও থাকতে পারে। আর এখানেই আসে পার্থক্য অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকামের। অ্যাক্টিভ ইনকাম হল আপনি কাজ করলে টাকা আসবে, আর কাজ না করলে টাকা আসবে না। আর প্যাসিভ ইনকাম, আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসবে। একটি সিস্টেম তৈরি করুন যেটা আপনার জন্য কাজ করবে, যেমন digital product, rental income, YouTube, blogging, mutual fund বা স্টক মার্কেট। তবে প্রথম ধাপটি শুরু করতে পারেন নতুন স্কিল শেখা থেকে। চাইলে graphics design, WordPress, content writing, video editing, A I operator, এইসব স্কিলগুলো শিখলে অনেক নতুন ইনকামের রাস্তা তৈরি হবে। আজই নিজেকে একটি প্রশ্ন করুন, আমার বর্তমান ইনকাম বন্ধ হয়ে গেলে আমি কতদিন টিকে থাকতে পারব? উত্তর যদি হতাশজনক হয়, তাহলে এখনই সময় নতুন কিছু শেখা, নতুন রাস্তা ভাবার। চতুর্থ ভুল, ঋণ নেওয়ার ঝোঁক। আজকাল টাকা পাওয়ার জন্য শুধু একটি অ্যাপ ডাউনলোড করলেই হল, সহজেই লোন হাতে চলে আসে। ক্রেডিট কার্ড কোম্পানি নতুন নতুন অফার নিয়ে ফোন করবে। কিন্তু এই সুবিধাগুলোর পেছনে এক ভয়ঙ্কর সত্যি লুকিয়ে থাকে, যা অনেকেই উপেক্ষা করে। এত সহজে পাওয়া টাকার ইন্টারেস্ট রেট প্রায় সময় বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত চলে যায়। ভাবুন, দশ হাজার টাকা লোন নিলে শোধ করতে হবে বারো তেরো হাজার টাকা। আর একবার যদি ইএমআই মিস হয়, লোন কোম্পানি আপনাকে অপদস্থ করতে ছাড়বে না। ভালো করে ভাবুন, আপনি কি সত্যিই জরুরি কোনো সমস্যায় আছেন? এই ঋণটা কি অতি প্রয়োজনীয়? যদি শুধু গাড়ি, বাইক, ফোন বা গ্যাজেট কেনার জন্য ঋণ নিচ্ছেন, তবে সেটা শুধু আনন্দের খাতিরে। আমার কথা একদম পরিষ্কার, জীবনে কেবল তিন ধরনের লোন নেওয়া উচিত: এডুকেশন লোন, হোম লোন এবং বিজনেস লোন। ব্যাস, এই তিনটিই যথেষ্ট। একবার যদি অপ্রয়োজনীয় ঋণের ফাঁদে পা দেন, তাহলে কখন সে জালে আটকে যাবেন বুঝতেই পারবেন না। আর যদি ইতিমধ্যে কোনো ঋণ থেকে থাকে, তবে সেটি পরিশোধ করাটাই আপনার সবচেয়ে বড় অগ্রাধিকার হওয়া উচিত। পঞ্চম ভুল, ইমার্জেন্সি ফান্ড না বানানো। জীবনে সবকিছু আমাদের হাতে থাকে না, আপনি যতই প্ল্যান করে চলুন। হঠাৎ চাকরি চলে যাওয়া, বড় অসুস্থতা, দুর্ঘটনা বা পারিবারিক সংকট, সেই মুহূর্তে সময় আর অর্থ একসঙ্গে চাপে ফেলে দেয়। ঠিক এই জায়গায় ইমার্জেন্সি ফান্ড হয়ে ওঠে আপনার আর্থিক প্ল্যানিংয়ের সবচেয়ে জরুরি স্তম্ভ। অনেকেই ভাবে, আমার তো ইনভেস্টমেন্ট আছে, দরকার পড়লে ওটাই কাজে লাগাবো। কিন্তু ভুলে গেলে চলবে না, ইনভেস্টমেন্ট হল ভবিষ্যতের স্বপ্ন পূরণের জন্য, আর ইমার্জেন্সি ফান্ড ইমার্জেন্সি সময়ের জন্য। আপনি যদি কোনো সংকটে পড়েই ইনভেস্টমেন্ট ভেঙে ফেলেন, তাহলে তা ভবিষ্যতের নিরাপত্তাকে সংকটে ফেলবে। তাই আপনার মাসিক খরচের ছয় গুণ অর্থ যেন আপনার জরুরি তহবিল হিসেবে আলাদা থাকে। এটি রাখবেন এমন জায়গায় যেখান থেকে দ্রুত টাকা তোলা যায়, যেমন সেভিংস বা শর্ট টার্ম এফডি।
এটি হল সেই আর্থিক প্যারাশুট যা খারাপ সময় আসলে আপনাকে ধাক্কা খাওয়া থেকে সামলাবে। আপনি হয়তো এখনই পুরো ছয় মাসের খরচ একসঙ্গে জমিয়ে উঠতে পারবেন না, তাই ছোট ছোট কিস্তিতে শুরু করুন। রেগুলার সেভিংয়ের মাধ্যমেই এই ফান্ড গড়ে উঠবে। ষষ্ঠ ভুল, লেট ইনভেস্টমেন্ট। অনেকে মনে করে ইনকাম বেশি হলে ইনভেস্ট করব, কিন্তু অর্থনৈতিক বাস্তবতা হল যত আগে আপনি শুরু করবেন তত বেশি রিটার্ন পাবেন, কারণ এর পেছনে কাজ করে কম্পাউন্ডিংয়ের জাদু। আগের একটি ভিডিওতে দেখিয়েছি কম্পাউন্ডিং কিভাবে কাজ করে, চাইলে দেখে নিতে পারেন। ধরুন আপনি হাজার টাকা প্রতি মাসে পঁচিশ বছর ধরে এসআইপি করেন, তাহলে বারো পার্সেন্ট রিটার্নে সেটা দাঁড়াবে আঠারো লাখের ওপরে। এখানে আপনার ইনভেস্ট তিন লাখ। আর যদি আপনি দশ বছর দেরিতে দু হাজার টাকা দিয়েও শুরু করেন, তার রিটার্ন দাঁড়াবে দশ লাখ, যেখানে আপনার ইনভেস্টমেন্ট সাড়ে তিন লাখের ওপরে। রিটার্ন তবুও আট লক্ষ টাকা কম পাবেন, শুধু সময়ের ব্যবধানের জন্য। তাই বলছি, আপনি এক লক্ষ টাকা নিয়ে শুরু না করলেও চলবে। বুদ্ধিমানের কাজ হবে সময় নষ্ট না করে পাঁচশো বা হাজার টাকা দিয়েই শুরু করা। এসআইপি করুন বা ছোট আরডি করুন। মনে রাখবেন, সময় হল বিশাল বড় একটি সম্পদ। ইনভেস্টমেন্ট দেরিতে শুরু মানেই অর্থনৈতিক চাপ আরও বাড়ানো। এতে আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, ফাঁদে আটকে যাবেন। আমাদের দেশের আর্থিক শিক্ষার খুবই অভাব, যত দেরি করবেন ততই সুযোগ হারাবেন। শুরুটা ছোট হলেও নিয়মিত থাকলে সেই সঞ্চয়ই হয়ে উঠবে আপনার অর্থনৈতিক স্বাধীনতার ভিত। সপ্তম ভুল, ইন্স্যুরেন্সকে অবহেলা করা। অনেকেরই ধারণা ইন্স্যুরেন্স মানেই ট্যাক্স ছাড় পাওয়ার একটি উপায় বা এমন একটি জিনিস যেটা শুধু মরে গেলেই পাওয়া যায়। এই ভুল বোঝাবুঝির কারণেই আমরা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেফটিনেট টিকিয়ে রাখতে ব্যর্থ হই। ইন্স্যুরেন্স মানে আসলে এমন একটি আর্থিক ঢাল যা আপনার অনুপস্থিতিতেও আপনার প্রিয়জনদের জীবনধারা স্থিতিশীল রাখতে সাহায্য করে। আপনি যদি পরিবারের একমাত্র উপার্জনকারী হন এবং আপনার ওপর আপনার পরিবার ডিপেন্ডেন্ট থাকে, তাহলে হঠাৎ কোনো বড় অসুস্থতা, দুর্ঘটনা ঘটলে পরিবার চলবে কিভাবে? সন্তানের পড়াশোনা, দৈনন্দিন খরচ, এসব কিছুর জন্যই টার্ম লাইফ ইন্স্যুরেন্স অত্যন্ত জরুরি। টার্ম ইন্স্যুরেন্স অল্প প্রিমিয়ামে বিশাল কভারেজ দেয়। সেই সঙ্গে হেলথ ইন্স্যুরেন্সও সমান গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন অফিস থেকে হেলথ ইন্স্যুরেন্স পাচ্ছি, আলাদা করে কেন নেব? এটা ঠিক তখনই সমস্যায় ফেলবে যখন আপনি সেই চাকরিটা ছেড়ে দেবেন বা হঠাৎ কোম্পানি সেই সুবিধা বন্ধ করে দেবে। উপরন্তু সেই কর্পোরেট পলিসি সাধারণত আপনার বাবা মাকে কভার করে না, অথচ পরিবারে সবচেয়ে বেশি মেডিকেল কেয়ারের দরকার হয় তাদেরই। চাকরি ছাড়ার পর যদি হঠাৎ মেডিকেল ইমার্জেন্সি ঘটে তখন সমস্যায় পড়বেন। আর বেশি বয়সে যদি নতুন হেলথ ইন্স্যুরেন্স নিতে যান তখন অনেক প্রি এক্সিস্টিং ডিজিজ কভারেজ পাবেন না, তাছাড়া প্রিমিয়ামও অনেক বেশি হবে। মনে রাখবেন, এন্ট্রি লেভেলে বয়স যত বেশি হবে প্রিমিয়াম তত বেশি হবে। অষ্টম ভুল, তাড়াতাড়ি বাড়ি গাড়ি কেনা। আমাদের সমাজে বাড়ি কেনাকে প্রায় স্বপ্নপূরণের মতো দেখানো হয়, যেন এই একটি কাজ করলেই আপনি প্রতিষ্ঠিত।
এই কারণে অনেকেই ইএমআই দিয়ে বাড়ি বা ফ্ল্যাট কেনার দিকে ঝোঁকেন। একটু ভাবুন, আপনি কি সত্যিই এই আর্থিক দায় নিতে প্রস্তুত? ধরুন আপনার মাসিক আয় এক লক্ষ, আপনি যদি চল্লিশ হাজার বাড়ির ইএমআই এবং বিশ হাজার গাড়ির ইএমআই মেটান, তাহলে হাতে ভবিষ্যতের জন্য কি থাকবে? যে বয়সে আপনার আয় বাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কেরিয়ার গড়ে তোলার সেরা সুযোগ, ঠিক তখন আপনি নিজেই নিজেকে আর্থিক ফাঁদে আটকে ফেলছেন, যেটা চলবে বিশ তিরিশ বছর ধরে। একটি বাস্তব কথা বলি, ভাড়া মানেই ক্ষতি, এই ধারণাটা পুরোপুরি ভুল। যে বাড়ির জন্য আপনি মাসে চল্লিশ হাজার ইএমআই দেবেন, সেই একই এলাকায় আপনি চাইলে দশ থেকে পনেরো হাজারে ভালো ভাড়া বাড়ি পেতে পারেন। বাকি টাকা আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন, অথবা নিজের স্কিল বাড়ানোর জন্য বা কেরিয়ারে উন্নতির জন্য খরচ করতে পারেন। এতে ভবিষ্যতে বাড়ি কেনা হবে অনেক সহজ, কোনো চাপ ছাড়াই। গাড়ির ক্ষেত্রেও তাই। অনেকেই ভাবে গাড়ি মানে স্ট্যাটাস, কিন্তু বাস্তব হল গাড়ি একটি ডেপ্রিসিয়েটিং অ্যাসেট, মানে কেনার পর থেকেই এর দাম কমতে শুরু করবে, আর খরচও বাড়বে, যেমন মেইনটেনেন্স, ইন্স্যুরেন্স, ফুয়েল ইত্যাদি। গাড়ি বা বাড়ি কেনার আগে তিনটি জিনিস অবশ্যই আপনার থাকা উচিত: স্থায়ী ও নির্ভরযোগ্য ইনকাম সোর্স, অন্তত কুড়ি পার্সেন্ট বা তার বেশি ডাউন পেমেন্ট, এবং ছয় মাসের সংসার খরচ চালানোর মতো জরুরি তহবিল। এই তিনটির যে কোনো একটি না থাকলে আপনি অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়তে পারেন। নবম ভুল, খুব বেশি সুরক্ষিত হওয়া। অনেকেই মনে করেন এফডি, সোনা বা পিএফ নিরাপদ, তাই সব টাকা এইসব স্কিমে ইনভেস্ট করাই ভালো। নিরাপত্তার কথা ভাবা অবশ্যই জরুরি, কিন্তু শুধুমাত্র এই ধরনের নিরাপদ ইনভেস্টমেন্টে থাকলে আপনি আজকের যুগে বড় আর্থিক সুযোগ হারাতে পারেন। এইসব ইনভেস্টমেন্টে সাধারণত আপনি ছ সাত পার্সেন্ট হারে রিটার্ন পাবেন, কিন্তু স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডের মতো ইকুইটি ভিত্তিক ইনভেস্টমেন্টে দীর্ঘমেয়াদে বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন সম্ভব, যা অনেক বেশি সম্পদ তৈরি করতে সাহায্য করে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভারসাম্য আনাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পোর্টফোলিওতে কিছুটা ইকুইটি এক্সপোজার রাখুন, যেমন স্টক বা মিউচুয়াল ফান্ড, যেগুলোর মাধ্যমে আপনি দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন পেতে পারেন। একই সঙ্গে কিছু অংশ এফডি, সোনা বা পিএফের মতো নিরাপদ ইনভেস্টমেন্টেও রাখুন, যাতে ঝুঁকি কিছুটা নিয়ন্ত্রিত থাকে। এই ব্যালেন্সড পোর্টফোলিওই ভবিষ্যতে আপনাকে আর্থিক স্থিতি এবং উচ্চ রিটার্ন দুটোই এনে দিতে পারে। বাজারের ওঠানামা থাকবেই, কিন্তু দীর্ঘমেয়াদে সঠিক ভারসাম্যপূর্ণ ইনভেস্টমেন্টই ভালো ফলাফল দেয়। দশম ভুল, দ্রুত ধনী হওয়ার ফাঁদে পা। আজকাল সোশ্যাল মিডিয়ায় চোখ খুললেই দেখা যায়, দুশো টাকা ইনভেস্ট করে হাজার টাকা আয়, এই গেম খেলেই মাসে লাখ টাকা ইনকাম, এই অ্যাপে লগ ইন করলে ডলার বোনাস, রেফার করলে দারুণ ইনকাম, সাত দিনে ট্রেডিং শিখুন পাঁচ হাজার দিনে ইনকাম। মোবাইল স্ক্রিনে ছড়ানো স্বপ্নগুলো দেখতে যতটা মধুর, বাস্তবে ঠিক ততটাই ভয়ঙ্কর। একবার যদি এই ফাঁদে পা দেন, শুধু টাকা নয়, হারাতে পারেন আত্মবিশ্বাস, ভবিষ্যৎ, এমনকি সম্পর্ক। আমি এমন অনেককেই জানি যারা চিটফান্ড, ভুয়ো ইনভেস্টমেন্ট স্কিম, গেম অ্যাপ বা দ্রুত আয় করার ট্রেডিং স্কিমে লাখ লাখ টাকা হারিয়ে নিঃস্ব হয়েছে।
বাস্তবতা খুবই সোজা, কেউ আপনাকে ধনী করে দেবে না। যদি কেউ বলে কোনো কাজ করতে হবে না, শুধু জয়েন করলেই ইনকাম, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি সে আপনাকে লুটতে এসেছে। আর যদি ভাবেন স্টক মার্কেটে শুধু ট্রেডিং করে ধনী হবেন, তাহলে আরও বড় ভুল করবেন। বিরানব্বই পার্সেন্ট মানুষ ট্রেডিংয়ে লস করে, কারণ এটা স্কিল, সময় আর কনসিস্টেন্সি ছাড়া সম্ভব নয়। অর্থ উপার্জনের শর্টকাট নেই। লোক দেখানো স্মার্ট ইনকামের পেছনে না দৌড়ে নিজেকে গড়ে তুলুন এমনভাবে যাতে আপনার স্কিল, জ্ঞান আর মূল্যবান অভিজ্ঞতা আপনাকেই উপার্জনের উৎস করে তোলে। বন্ধুরা, জীবনে অর্থের প্রয়োজনীয়তা অস্বীকার করার উপায় নেই, তবে অনেকেই আছে যারা এতটাই সেভিংস মোডে থাকে যে একটি কফি অর্ডার করতেও ভয় পায়। আবার কেউ কেউ ভবিষ্যতের কোনো ভাবনা না করে সবটাই উড়িয়ে দেয়। শুধু ইনকাম, ইনভেস্টমেন্ট আর ইন্স্যুরেন্স পলিসি নিয়ে বাঁচলেই জীবন পূর্ণতা পায় না। নিজের জন্য একটু সময় অবশ্যই রাখুন, পছন্দের গ্যাজেট কিনুন, সিনেমা দেখুন, ট্রিপে যান, প্রিয়জনদের সঙ্গে হাসুন, বাঁচুন। কারণ টাকা ভবিষ্যৎ গড়তে সাহায্য করে, কিন্তু জীবন গড়তে হলে দরকার ভালো থাকা। স্মার্ট হন, কিন্তু ভারসাম্য বজায় রেখে। জীবনের আসল সৌন্দর্যই লুকিয়ে আছে এই ব্যালেন্সে। এই ভিডিওটি যদি আপনাকে সত্যি কিছু বুঝতে সাহায্য করে থাকে, যদি আপনারও মনে হয় এমন ফাঁদ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, তাহলে নিচে কমেন্টে জানান। আর হ্যাঁ, এরকমই আর্থিক নলেজ এবং কাজের টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি হয়তো ভাবছেন পরে করব, কিন্তু বিশ্বাস করুন, এই একটি ক্লিকই আপনার ভবিষ্যৎ জার্নির বড় পরিবর্তন আনতে পারে। নিজে সাবধানে থাকুন এবং বন্ধুবান্ধবদের ভিডিওটি শেয়ার করে সচেতন করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।